গুড মর্নিং বন্ধুরা, জে এস ব্লকে অনেক অনেক স্বাগত। তো আজ শনিবার, এখন বাজে সকাল সাতটা। তো মাসি পিসি ভাই বোন কাকু কাকি জেঠু জেঠিমা যে যেখানে আছো, আশা করি সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সামনে, বাসি কাজ সেরে চলে এলাম। তো সিদ্ধ ভাত বানিয়ে নিয়েছি, সিম সিদ্ধ আর বেগুন ভাজা। তো তোমাদের দাদাভাই আজ অনেক দিন পর কাজে যাবে, তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। তো বন্ধুরা চলে আসলাম বাজারে। এদিকে দেখো, এদিকে গাড়ি দিয়ে চাষ করছে, ধান ক্ষেত লাগাবে। আর ওদিকে দেখো এক দাদা ভাই, এক কাকু, ভালো বোঝা যাচ্ছে না, এক কাকু আলু টুকাচ্ছে। তো আমিও কয়েকটা আলু নিতে এস চলে আসলাম। বাড়িতে একদম আলু নেই, তো আলু নিতে চলে আসলাম। আজকে পাশের বাড়ির এক ঠাম্মা কাল মা রাত্রে মারা গেছিলো, তাই ওনার ছেলেগুলো নদীর পাড়ে যাচ্ছে চান করতে। কিছু তো বন্ধুরা চান করে চলে আসলাম তোমাদের সামনে। তো এখন পুজো করে নিব, তারপর রান্না করতে চলে যাব। দেখো চুলগুলো এখনো শুকোয়নি, তো তাই এভাবে ছেড়ে দিয়েছি, মাথায় সাবান দিয়েছি, চুল শুকোয়নি। আজকে শনিবার বার পুজো, তাই পুজো করছি।
দেখো বন্ধুরা, তো এদিকে চলে আসলাম গরুকে জল দিতে। গরুকে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। গরুটা জল খাচ্ছে, এখানে দাঁড়িয়ে থাকতে হয়, ফেলে দেয় নাই তো।
পুজো সেরে গরুকে জল দিয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে। আজকে কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। দুই ছেলে আর আমি রয়েছি বাড়িতে, তোমাদের দাদা ভাই চলে গেছে কাজে, তো দুপুরে আসবে না। তো নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো সব কিছু রেডি করে নিয়েছি, তো পিছন আমরা করে দেখাবো যে কী কী রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা, এখানে সাবুদানা নিয়ে নিয়েছি। সাবু সাবুদানাটা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এখানে আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গুড়মরিচ গুঁড়ো, এখানে এখানে রয়েছে তোমাদের লঙ্কা কুচি, এখানে রয়েছে ধনে পাতা, এদিকে রয়েছে লবণ, বিট লবণ, আর এখানে বাদাম, এখানে ঘি। তো এগুলো দিয়ে আমি বানিয়ে নিব সাবুদানা খিচুড়ি। কড়াইয়ে ঘি দিয়ে দিব। ঘিটা আমার গরম হয়ে গেছে। এখন এখানে লঙ্কা কুচি, এখানে লঙ্কা কুচি দিয়ে দিব। তারপর এটা একটু লাল লাল যখন হয়ে আসবে এটাকে একটু নাড়িয়ে দিব। দেখো বন্ধুরা, একটু হালকা কালার এসে পড়েছে। এইখানে দিয়ে দেবো আলু। এখানে আলু দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়ার পর নাড়া একটু নাড়াচাড়ার পর দিয়ে দেবো সাবুদানা। তো এখানে আলু হালকা নাড়াচাড়া করে নিব। তারপর এখানে দিয়ে দেব সাবুদানা। এখন এখানে দিয়ে দেব বাদাম। বাদামটা আগে হালকা ভেজে নিয়েছি, ভেজে ভিজিয়ে নিয়ে ভাজিয়ে নিয়ে তারপর চোকলা সারিয়ে এটাকে এরকম করে দুই ফালটা করে নিয়েছি। এটা এখন দিয়ে দিব, হালকা নাড়া দিয়ে দিব।
তো এখানে পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিব, তোমরা পরিমাণ মতো দিয়ে দিবে তোমাদের যতটুক লাগে। এইখানে দিয়ে দেব কালি মিরিচ গুঁড়ো, দিয়ে নাড়াচাড়া করে দিব। তো বন্ধুরা দেখো কি সুন্দর একটা ভাব হয়ে এসেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো আমার ফাইনালি হয়ে এসেছে সাবুদানার খিচুড়ি। এখন উপর থেকে ধনিয়া কুচি, ধনিয়া পাতা কুচি ছিটে দিব, তারপর নামিয়ে নেব। তো এখানে ধনিয়া কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, বেশি কিছু আর শেয়ার করতে পারিনি, আমার মোবাইলটা খুব ডিস্টার্ব করছিল, কিছুই কাজ করছিল না। তো এখন বিকেল বাজে পাঁচটা, আমি মাঠে ছাগল নিয়ে নিতে আসলাম। তো ভিডিওটা বড় না করে এখানে শেষ করে দেব। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি।